দেখো আমি আবার সেই বাগানে চলে এসেছি। এই যে পুকুরের বাঁধে কালকে যেটা দেখিয়েছিলাম বা এর আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম যে বাঁধে যে বাগানটা আমার আছে, ওই বাগানটায় আমি চলে এসেছি। আমার এটা ছাড়া আরও একটা বাগান আছে, সেটা অন্য একদিন দেখাবো তোমাদের। এই যেটা দেখছো এটা ভূত, মানে বক্তাড়ু অনেকে বলে, এটা লাগানো হয়েছিল। এখানে প্রচুর ইঁদুর লেগেছিলো এই লাউ গাছটায়, সেই কারণে এই সিস্টেমটা করা হয়েছে। করার ফলে কিন্তু ইঁদুরটা অনেকটা কম হয়েছে, কম হচ্ছিল। এখন যদিও লাউ গাছটা মরে গেছে, অল্প কিছু আছে। তো এইটাকে আজ পুরো পরিষ্কার করা হবে। এইখানটা পুরো দেখছো জঙ্গল হয়ে গেছে, পুরোটাই জঙ্গল হয়ে গেছে। প্লাস এদিকে যে বেগুন গাছগুলো আছে, বেগুন গাছের এই সাইডগুলো পুরো জঙ্গল হয়ে গেছে। ওই লাউ কুমড়ো গাছের ওই সাইডগুলো পুরো জঙ্গল হয়ে গেছে। এইদিকে বেগুন গাছগুলো দেখছো, এগুলো প্রায় জঙ্গল। এইদিকে দেখো সাইডে পুরো জঙ্গল ভর্তি, এইদিকে দেখেছো পুরো জঙ্গল ভর্তি। এইটাকে পুরো আজকে পরিষ্কার করব। পরিষ্কার করে এটাকে ক্লিন করে এখানে শসা দানা, আর এই সাইডটায় কিছু জায়গা আছে, এই যে এই দিকটায় কিছুটা জায়গা আছে, এই যে এই দিকটা, এই দিকটা কিছুটা জায়গা আছে, এই দিকটাতে তোমার বটবটির দানা বসাবো। তো চলো এটাকে এখন পরিষ্কার করি, পুরোটাই একদম পরিষ্কার করে, একদম পরিষ্কার করতে হবে, একদম এই জঙ্গল ফঙ্গলগুলো পুরো কেটে একদম পরিষ্কার করে ফেলতে হবে। ফেললে তারপরে এখানে শসা দানা আর বরবটির দানা বসানো যাবে। তো চলো পরিষ্কার করা শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এই বাগানটা পরিষ্কার করে ফেলেছি। এখানটা পুরো জঙ্গল হয়েছিল, এখান থেকে ওই মাথা পর্যন্ত ওই পুরোটাই জঙ্গল হয়েছিল। জঙ্গলটা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। তো প্রথমে এখানে শসা দানা পুঁতবো। শসা দানা নিয়ে আসা হয়ে গেছে। এই যে দেখো শসা দানা, এই যে শসা দানা নিয়ে আসা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম শসা দানাগুলোকে সাইডে পুঁতবো, যেমন লাউ ভাড়াটা এখানে যেমন দেখতে পাচ্ছ, ভেবেছিলাম এইভাবেই পুঁতবো, এই সাইডে পুঁতবো, পুঁতলে লাউ ভাড়ার এই যে লাউ ভাড়াটা আছে গাছগুলোকে সব জঙ্গলটা পরিষ্কার করে এর মধ্যে হয়তো লাউ এই শসা দানাটা তুলে দেবো, শসা গাছটা যেটা হবে আর কি দানা থেকে সেটা তুলে দেবো। কিন্তু এটা দেখলাম এই যে লাউ ভাড়াটা যেটা আছে এই মুহূর্তে, এইগুলো দেখলাম এই যে খোঁটা খুঁটিগুলো দেখতে পাচ্ছ, এই যে সাইডে খুঁটিগুলো দেখতে পাচ্ছ, এইরকম এইরকম সেই মাথায় ওই যে ওই একটা খুঁটি, এইসব খুঁটিগুলো সব নষ্ট হয়ে গেছে। মানে ওই জলের নিচে তো জল আছে, পুকুর, পুকুরের ওপরে এই মাচাটা বানানো আছে, তো এইটা ওই খুঁটিগুলো তলায় সব নষ্ট হয়ে গেছে। তো যার ফলে এই লাউ ভাড়াটা যদি আমি টেনে টুনে সব ছাড়াতেও যাই, ওই মাচাটা কিন্তু ভেঙে যাবে। কারণ এই যে জঙ্গল হয়ে আছে, লতা পাতা যা জঙ্গল জড়িয়েছে, তো সেই হিসাবে এইখানটায় পুরো লাউ ভাড়াটা যে মাচাটা এটা আছে দেখতে পাচ্ছ, ওই মাচাটা পুরো ভেঙে যাবে। সেই কারণে এটা ভাবছি এটা যেমন আছে তেমনই থাক, এটায় কোনো হাত দেবো না। তো সেটার জন্য এখানে তো শসা দানা পুঁততেই হবে। তো সেটার জন্য আমি একটা উপায় বার করেছি যে এই এখানে উপরে যে বাঁধটা দেখতে পাচ্ছ, এখান থেকে এই পাশে বাঁধটা দেখতে পাচ্ছ, এই বাঁধটা পুরো পরিষ্কার করেছি। পরিষ্কার হয়ে যেতে ভেবেছি এই ওপরেই শশা দানাটা পুঁতবো। এইখানে দেখো দুখানা মাদা মতন করেছে, ওইদিকে দুটো আছে, এইখানটা একটা আছে, এই একটা মাদা, আর এইখানটা একটা, এই একটা মাদা আছে, চারটে মাদা আছে। তো চারটে মাদাতেই শশা দানা পুঁতবো। পুঁতে যখন গাছ হবে তখন এই সাইড থেকে খোঁটা মারবো, মানে পুকুরের এই সাইডটা একটা, এই সাইডে একটা, এরকম দু সাইডে দু সাইডে এইভাবে মেরে মেরে এসে উপরে মাচাটা এইভাবে বানিয়ে দেবো। উপরে তার উপর থেকে এইভাবে মাচাটা বানিয়ে দেবো, যাতে শশা গাছটা যখন নিচ থেকে ঠেলে উপর দিকে উঠবে, মাচার উপরে ওই নিচ থেকে উপর দিকে মাচার উপর উঠবে, উঠে ওইখানটা থেকে যাবে। তো সেই হিসাবেই এই প্ল্যানটা করেছি এখানে, যেহেতু এই লাউ ভাড়াটা পুরো খারাপ হয়ে গেছে, তো সেই কারণে এই প্ল্যানটা করেছি, এখানে এটাও করব। তো সেই কারণে পুরো পরিষ্কার করেছি, দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিষ্কার সব করা হয়ে গেছে। তো সে এবারে দানা আনা হয়েছে, শসা দানা। এটাকে আমি একদিন রাতে ভিজিয়ে রেখেছি, আগের দিন রাতে, মানে কালকে রাতে এটাকে পুরো ভিজিয়ে রেখেছি জলে, জলে ভিজিয়ে রাখতে এটা এইরকম হয়েছে। তো এটাই পোতা হবে, বললো তো চল্লিশ দিলে ফলন হয়, দেখা যাক কি হয় না হয়। আর এই যে মাদাগুলো করেছি দেখতেই পাচ্ছ, এইখানটা একটা, এইখানটা একটা, আর এইদিকে দুটো, এই যে এইদিকে দুটো। এই মাদাতে এখন এখানে একটু খুঁচিয়ে নিয়ে খুঁচিয়ে নিয়ে এখানে সর্ষে খোল দেবো। এই যে খোল আনা হয়েছে, এই যে সর্ষে খোল, এই যে সর্ষে খোল, এই সর্ষে খোল এর মধ্যে দিয়ে দেবো। দিয়েই দিয়ে জল দিয়ে ভালো করে মোটামুটি একটা জল দেবো, যাতে পুরো ভিজে যায় একদম। ভিজে গিয়ে দানাটা সঙ্গে সঙ্গে পুঁতে দেবো। আগে নর্মালি এটার উপরে জল দিয়ে দানা পুঁততাম, তারপর গাছ বার হলে সার দিতাম, কিন্তু এখন একটা নতুন প্ল্যান করেছি, যেহেতু আমি একজন করে শুনেছি যে খোল বা গোবর, খোল বা গোবর সার দুটো দিয়ে যদি ভিজিয়ে, খোল গোবর সার দিয়ে যদি এর মধ্যে রাখা হয়, ঠিক আছে, রেখে জল টল দিয়ে যদি দানা পোতা হয়, তো দানাটা যখন বার হবে, গাছটা বার হবে, দানা থেকে যখন গাছটা বার হবে, তখন কিন্তু ওর সঙ্গে সঙ্গে ওই খোল আর গোবরটা যেহেতু পচছে, তো সেই হিসাবে ও খাবারটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তার ফলে গাছের গ্রোথটা নাকি খুব ভালো হয়। তো সেই কারণেই এইটা শোনার পরেই এই জিনিসটা আমি করব। তো দেখা যাক সেটা এখন কীরকম গ্রোথ নেয় বা কীরকম হয়। তো চলো আগে এর মধ্যে খোল মিশিয়ে দিই। গোবরটা আমার কাছে আছে, কিন্তু গোবরটা আনা হয়নি, গোবরটা গুঁড়ো করতে হবে, মানে ঘুঁটে আছে আমার কাছে, তো গোবরটা আনা হয়নি, খোল দিয়েই চা কাজ চালাই। কিছু গোটা খোল আছে, তলার দিকে কিছু গুঁড়ো খোল আছে। গোটা খোলই কিনে আনি আমি বাজার থেকে, গোটা খোল কিনে এনে বাড়িতে বসে গুঁড়ো করে নিই। তার কারণ গুঁড়ো খোলও পাওয়া যায়, গুঁড়ো খোলে খোলে অনেক সময় ভেজাল থাকে, কাঠের গুঁড়ো গুঁড়ো মেশানো থাকে। গোটা খোলে যতটা থাকবে না, কিন্তু গুঁড়ো খোলে কাঠের ভুসি বা কাঠের গুঁড়ো মিলে যে কাঠ চেরাই করা হয়, যে গুঁড়োগুলো পাওয়া যায় ওগুলো তো বিক্রি হয়। তো অনেক সময় ওই গুঁড়ো খোলে ওগুলো মেশানো থাকে, যার ফলে ওইটা আমি আনি না খুব একটা। আমি যখনই আনি গোটা খোল আনি, গোটা খোলটাকে ঘরে বসে শিল নোড়া দিয়ে গুঁড়ো করে নিই।
পড়ছে। চলো একটা একটা করে চারটে মাদাতেই দিয়ে দিই। প্রথম মাদা দেওয়া হয়ে গেলো, এটা দ্বিতীয় মাদা। তোমরা এরকম কে কে বাগান করো আমাকে কমেন্ট করে জানিও। যদিও এই আমি বাগানই না, আমি এটা শখের বাগান, শখের বসে আমি বাগানটা করি। আমার অন্য কাজ থাকে, তো কাজের মাঝখানে যখন ফাঁকা টাইম পাই তখন এইরকম বিভিন্ন রকম গাছ, আমি সবজি গাছ, বিশেষ করে সবজি গাছ, ফুল গাছের দিকে অতটা ইন্টারেস্ট নেই, কিন্তু সবজি গাছের দিকে আমার একটু ইন্টারেস্ট বেশি। সবজি হবে আমার, আমার বিক্রি করার কোনো সবজি বিক্রি করার কোনো এ নেই, সেই হিসাবে আমি বাগান করি না। আমার মেন থাকে কি, যেহেতু আমরা ঘরে অনেক সবজি খাই, প্রায় দিনই সবজি খাওয়া হয়, যে কোনো যে কোনো সবজি সিজনের যে কোনো যে কোনো সবজি আমরা খাই। তো সেই সবজিটা যা বাজার থেকে আমরা কিনে আনি, তো বাজারে তো অনেক সময় এখন যা শোনা যায় ভেজাল, এটা ওটা রং ফং মিশিয়ে দেয়। তো সেই কারণেই আমি বাগানটা করি, যেটা আমি বাজার থেকে যদি না কিনে এনে যদি এটা আমি অর্গানিকভাবে তৈরি করতে পারি, তাহলে সেটা আমার পিওর জিনিসটা আমি পেতে পারি। তো সেই কারণেই আমার এই বাগান করা। এটা কোনো আমি বাগানই নয় যে বাগান করে আমি বিক্রি করি সংসার চালাই, সেরকম কিছু না। এটা আমার শখের বসে বাগান এটা আমার। কিছু কিছু ঢিল আছে, মাটি আছে, এগুলো শক্ত শক্ত আছে, এগুলোকে গুঁড়ো করে নিই। এগুলোকে গুঁড়ো করে নেওয়ার পর খোলটা ছড়িয়ে দিলাম, এটাই লাস্ট।
তো মোটামুটি চারটে মাথাতেই খোল দেওয়া হয়ে গেছে। তো এবারে এখানে জল দিয়ে পুরো ভেজাতে হবে, বাদ বাকি যে খোলগুলো গোটা আছে এগুলোকে তুলে নিই। তো চলো এবার এখানটা জল দিতে হবে, বালতি নিয়ে এসেছি, বালতি করে দড়ি দিয়ে তুলে বালতি করে জলটা দেবো। চলো জল দেওয়ার কাজটা শুরু করি। তো এই দেখো জল দেওয়া মোটামুটি কমপ্লিট, চারটে মাথাতে জল দিয়ে দিয়েছি, এই একটা, ওই একটা, এইদিকে দুটো। তো চারটে মাথাতেই মোটামুটি জল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছি। তো এবার এর উপর দানাটা পুঁতে দিই। এই যে শসা দানাটা নিয়ে আসি, এই যে দানা। একটু জঙ্গলটা পরিষ্কার করে দিই, কিছু কিছু কুটি এখানে আছে, ঘাসের কিছু মালপত্র আছে, এগুলোকে পরিষ্কার করে দিই আগে।
লোকসভা নির্বাচনের পর বাংলাকে হাতছাড়া করে দিলেন। প্রতিহিংসামূলক রাজনীতি সামনে আনতে শুরু করেছিলেন। বাংলায় মানুষের প্রত্যাখ্যান সহ্য করতে না পেরে তারা ষড়যন্ত্র করতে শুরু করে। তা কখনো কখনো হিংসাত্মক।
স্বামী বিবেকানন্দ রাজনৈতিক চক্রের পেরিয়ে গিয়ে বামপন্থীদের দেওয়া
স্বামী বিবেকানন্দের গায়ে অজ্ঞ বামপন্থীর তকমা দেওয়া থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমস্ত
<laughs> দানা কটা কিছু পুঁতে দিয়েছি এর মধ্যে, এই দেখতেই পাচ্ছ লাল লাল যেগুলো দেখা যাচ্ছে এগুলো দানা শশার। তো এর উপর একটু মাটি চাপা দিয়ে দেবো। তো এটার মধ্যে মাটি চাপা দিয়ে দিয়েছি, মোটামুটি কিছু দানা হয়তো আট দশটা দানা হবে পুঁতে দিয়েছি, দিয়ে মাটি চাপা দিয়েছি। এবারে এই মাথাটায় আসি, এই মাথাটাতেও কিছু দানা দিই। তো ওই যে দানাগুলো এনেছি বলছে চল্লিশ দিনে ফলন হবে, দানাগুলো কিন্তু ভালো। মানে এর আগে আমি অনেক দানা এনেছি অনেক জায়গা থেকে, তো এই যে দানাটা নিয়ে এসেছি, তো এটা আমাদের এখানকারই এক জায়গায় বানতলা হাট থেকে, দানাটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তো এই চাচার কাছ থেকে আগে অনেক দানা, আগে অনেক বলতে এর আগে অন্য জায়গা থেকে দানা আনতাম, সেগুলো অতটা ভালো হতো না, কিন্তু এই চাচার কাছ থেকে অন্যান্য দানা কিছু এনেছি রিসেন্ট, যেমন লাউ দানা আছে, আরও দু চারটে কিছু দানা এনেছিলাম। তো সেই দানাগুলো কিন্তু মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে। তো এটাও হয়ে গেছে মোটামুটি পোতা, এরপরে এবার মাটি চাপা দিয়ে দিই।
এটাও হয়ে গেছে দ্বিতীয় নম্বরটা। চলো ওইদিকে যাই, ওখানে আরও দুটো আছে, এই দুটোতেও দানা পুঁতে দিই। তো এতেও পোতা হয়ে গেছে কিছু দানা। এটা লাস্ট।
আমরা তো খুবই গরিব, একবারে পাস করেছিলাম আমরা সেগুলো।
ও হয়ে গেল, চারটে মাদাতেই আমি পুঁতে দিয়েছি শসার দানা। এবারে চার পাঁচ দিন পর এসে একটু লক্ষ্য রাখতে হবে যে গাছ বেরিয়েছে কিনা। শসার দানা কিন্তু অঙ্কুরিত হতে বেশি টাইম লাগে না, লাউ কুমড়ো যতটা টাইম লাগে শসার দানা অতটা অঙ্কুরিত হতে অত বেশিক্ষণ টাইম লাগে না। তো মোটামুটি চার পাঁচ দিন এসে দেখব, চার পাঁচ দিন পর এসে দেখব দানাটা অঙ্কুরিত হয়েছে কি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা।